নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Research Bangla News, আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তের সবচেয়ে আপডেট, বিহারের ভোটের ফলাফল ঘোষণা হওয়ার পর থেকেই দেশের রাজনীতিতে শুরু হয়েছে এক প্রবল ভূকম্প। এনডিএ অর্থাৎ বিজেপি জেডিইউ জোট অবিশ্বাস্য সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আবার ক্ষমতায় ফিরেছে। নীতিশ কুমার আবার মুখ্যমন্ত্রী, এটা প্রায় নিশ্চিত। কিন্তু আপনারা জানেন, ভারতীয় রাজনীতিতে সংখ্যাগরিষ্ঠতা মানেই স্থিরতা নয়। অনেক সময় সেখানেই লুকিয়ে থাকে চাপ, টানাপোড়েন, নতুন সমীকরণ। আর আজ আমরা সেই চারটি মুখের রাজনৈতিক ভবিষ্যৎ পড়তে চেষ্টা করব: নীতিশ কুমার, অমিত শাহ, রাহুল গান্ধী এবং তেজস্বী যাদব। এনডিএর ভেতর শক্তির ভারসাম্য কতটা বদলাল, বিজেপি কিভাবে ন্যারেটিভ কন্ট্রোল করছে, বিরোধীদের সামনে কি নতুন চ্যালেঞ্জ তৈরি হল, আর বিহারের এই রেজাল্ট দু ও দু হাজার উনত্রিশের রাজনীতিকে কিভাবে প্রভাবিত করবে, আজকের এই পূর্ণ বিশ্লেষণে সবই থাকছে। বিহারের ফল ঘোষণা হওয়ার পর প্রথম যে জিনিসটা স্পষ্ট হয়েছে তা হল, এনডিএর ভেতরে শক্তির ভারসাম্য পাল্টে গেছে। এক, বিজেপি এখন বড় ভাই, জেডিইউ ছোট ভাই। গতবারের তুলনায় বিজেপির আসন সংখ্যা অনেক বেশি। এর মানে মন্ত্রিসভা গঠনের সময় বিজেপির হাতেই থাকবে মূল নিয়ন্ত্রণ। কে কোন দফতর পাবে, ডেপুটি সিএম কারা হবেন, স্পিকার কে, এসব বিষয়ে এখন দিল্লি ও পাটনার মধ্যে টানা সমন্বয় চলছে। নীতিশ কুমার ভালো করেই জানেন, এই ফল তাকে মুখ্যমন্ত্রী করলেও তার রাজনৈতিক ব্র্যান্ড ভ্যালু কমে গেছে আর বিজেপির সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতা বেড়েছে। দুই, নীতিশের কৌশল, ব্র্যান্ড বাঁচানো প্লাস জোট টিকিয়ে রাখা। নীতিশ কুমার দুই স্তরে খেলছেন। প্রথমত, নিজের আঞ্চলিক শক্তি ধরে রাখা। দ্বিতীয়ত, এনডিএর ভেতরে নিজের গুরুত্ব হারাতে না দেওয়া। তিনি জানেন বিজেপি চাপ বাড়াবে, কিন্তু সবকিছু মেনে নিলে তার সুশাসন বাবু ইমেজ ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই নীতিশ এখন লো প্রোফাইল কিন্তু স্ট্র্যাটেজিক অবস্থান নিচ্ছেন। তিন, প্রথম তিন মাস হবে টেস্ট ম্যাচ। নীতিশ চাইবেন প্রশাসন পুরনো ধারায় চলুক, আইন শৃঙ্খলা শক্ত হোক, কেন্দ্রীয় স্কিম দ্রুত বিহারে নামুক এবং উন্নয়নের ইমেজ বজায় থাকুক। কিন্তু বিজেপি স্পষ্টভাবে চাইছে দ্রুত পরিবর্তন, নতুন মুখ, শক্তিশালী হিন্দি বেল্ট ন্যারেটিভ। এই দুই প্রবাহের মধ্যে নীতিশকে ভারসাম্য বজায় রাখতে হবে। চার, নীতিশের ঝুঁকি। আগামী ছমাস নীতিশের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। তিনি যদি বিজেপির চাপ সামলাতে না পারেন, তাহলে তার কিং মেকার ইমেজ ক্ষতিগ্রস্ত হতে পারে। তবে তিনি রাজনীতির পুরনো খেলোয়াড়। এই জয় তাকে আরও কয়েক মাস, হয়তো কয়েক বছর জোটের কেন্দ্রে রাখবে, এইটাই তার বড় অস্ত্র। অমিত শাহ শুধু বিজেপির সংগঠক নন, তিনি দেশের ন্যারেটিভ ইঞ্জিনিয়ার।
এক, ভোটার লিস্ট শুদ্ধিকরণ শাহের প্রধান অস্ত্র। বিহারের সমগ্র প্রচারে তার একটা লাইন বারবার এসেছে, ভোটার লিস্টে ভুয়ো নাম বাদ দিতে হবে। এটা কেবল প্রশাসনিক নির্দেশ নয়, এটা হিন্দি বেল্টের মনস্তত্ত্বে ঢুকিয়ে দেওয়া, অবৈধ ভোটার আসছে, রাজ্য বদলে যাচ্ছে, জনসংখ্যাগত ভারসাম্য পাল্টে যাচ্ছে। এই বার্তাই বিজেপির ভোট ব্যাংককে আরও শক্তিশালী করেছে। দুই নম্বর, বিরোধীদের আক্রমণে অমিত শাহের কৌশল। তার বক্তৃতায় লক্ষ্য করুন, তিনি বিরোধীদের শুধু রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখান না, তাদের নেতৃত্বকেই অযোগ্য প্রমাণ করতে চান। রাহুল গান্ধীর দোকান বন্ধ হয়ে যাবে, এই লাইন শুধু রাজনৈতিক আক্রমণ নয়, এটা ন্যারেটিভ ওয়ারফেয়ার। তিন, শাহের মূল লক্ষ্য আইন শৃঙ্খলা ও সীমান্ত ইস্যু সামনে আনা, ইমিগ্রেশন বা ইনফিল্ট্রেশনকে ভোট কেন্দ্রিক ন্যারেটিভ বানানো, ইন্ডিয়া ব্লকের নেতৃত্বকে ক্রমাগত চাপে রাখা। চার, এই ন্যারেটিভ বাংলায় কতটা কার্যকর হবে? এখানে বিষয়টা জটিল। সীমান্ত আছে, কিন্তু সংস্কৃতি ভিন্ন, আঞ্চলিক সমীকরণ অন্যরকম। তাই শাহের বিহার স্টাইলে তৈরি ন্যারেটিভ বাংলায় পুরোপুরি কার্যকর নাও হতে পারে, তবে জাতীয় রাজনীতিতে তার প্রভাব বাড়ছেই। রাহুল গান্ধী বিহারে প্রচারে যথেষ্ট সক্রিয় ছিলেন। মেড ইন বিহার, এমএসএমই, কর্মসংস্থান ইস্যুগুলো সঠিক ছিল। কিন্তু এক, ফল ভয়াবহ। কংগ্রেসের অস্তিত্ব সংকট, আসন কমেছে, ভোট শেয়ার বাড়েনি, নেতাদের মনোবল কমেছে। রাহুলের র্যালি ভিড় টেনেছে ঠিকই, কিন্তু গ্রাউন্ড মেশিনারি কাজ করেনি। দুই, সবচেয়ে বড় সমস্যা স্ট্র্যাটেজি থেকে বাস্তবে রূপান্তর। রাহুলের বার্তা শহরি ভোটারকে টানে, কিন্তু ব্লক স্তরে কংগ্রেস দুর্বল, বুথ ম্যানেজমেন্ট খারাপ, আরজেডি কংগ্রেস সমন্বয় ছিল বিশৃঙ্খল, ভোট কনভার্সন ব্যর্থ। এক কথায়, স্ট্র্যাটেজি ছিল ঠিক, কিন্তু বাস্তবায়ন ছিল ব্যর্থ। তিন, রাহুলের সামনে জরুরি করণীয়, যেমন সংগঠন পুনর্গঠন, নতুন ব্লক স্তরের নেতা তৈরি, অঞ্চলভিত্তিক ইস্যু চিহ্নিত, প্রচারের সঙ্গে গ্রাউন্ড আন্দোলনের সমন্বয়। না হলে বিহারের ফল দু হাজার ছাব্বিশ, দু সব জায়গায় রিপিট হবে। তেজস্বী যাদব প্রচারে জোর দিয়েছেন, তার পরিশ্রম প্রশ্নাতীত, কিন্তু ফল বলছে আরজেডির ভোট শেয়ার ভালো, কিন্তু আসন খুব কম। এক, ভোট বনাম আসন আরজেডির বড় সমস্যা। আরজেডি অনেক জায়গায় দ্বিতীয়। এটা প্রমাণ করে তাদের সমর্থন ছড়ানো, ঘনীভূত নয়। দুই, আরজেডি স্ট্র্যাটেজিক ভুল, আসন কৌশল, ভোট বিভাজন বেশি, গ্রাউন্ড মোবিলাইজেশন দুর্বল। তিন, তেজস্বীর ব্যক্তিগত ব্র্যান্ড, যুবক, আধুনিক, পরিশ্রমী, কিন্তু দলের পুরনো কাঠামো স্থির, অনমনীয়।
তেজস্বী চাইছেন পরিবর্তন, কিন্তু দলের এক অংশ তা মানতে রাজি নয়। চার, তেজস্বীর করণীয়: টার্গেটেড আসনগুলিতে সংগঠন পুনর্গঠন, যুব নেতৃত্ব বাড়ানো, সোশ্যাল মিডিয়া ও গ্রাউন্ড ক্যাডারের মধ্যে সংযোগ তৈরি, ইন্ডিয়া ব্লকের মধ্যে নেতৃত্ব বাড়ানোর চেষ্টা। নইলে আরজেডির অবস্থান ভবিষ্যতে আরও ক্ষতিগ্রস্ত হবে। বিহারের ফল দেশের রাজনীতিতে সরাসরি তিনটি বার্তা দেয়। এক, বিজেপির শক্তি জোটে আরও বেড়েছে, নেতৃত্ব এখন প্রায় একচেটিয়া বিজেপির হাতে। জোটে সঙ্গীরা থাকলেও কৌশল ও ন্যারেটিভ সব বিজেপি ঠিক করছে। দুই, ন্যারেটিভ রাজনীতি এখন ভারতের মেইন ব্যাটেলফিল্ড, যেমন ইমিগ্রেশন, সীমান্ত, নিরাপত্তা। এই তিনটি ইস্যু আগামী পাঁচ বছরের ন্যারেটিভ ঠিক করবে। তিন, বিরোধীদের সামনে বাস্তব সংকট, যেমন সংগঠন দুর্বল, জোট সমন্বয় নেই, মাঠের লড়াই নেই। ইন্ডিয়া ব্লক সামনে কঠিন পথ দেখছে। আজকের বিশ্লেষণ থেকে স্পষ্ট, বিহারের ফলাফল শুধু একটি রাজ্যের ফল নয়, এটা ভারতের রাজনীতির নতুন টেমপ্লেট। নীতিশ কুমারকে জোটের ভেতরে নতুন ভারসাম্য খুঁজতে হবে। অমিত শাহ আরও এক ধাপ ন্যারেটিভ যুদ্ধ এগিয়ে দিলেন। রাহুল গান্ধীকে অভূতপূর্ব পুনর্গঠনে নামতেই হবে। তেজস্বী যাদবের সামনে ভবিষ্যৎ আছে, কিন্তু দলকে পাল্টাতে হবে। এবং এনডিএ বনাম ইন্ডিয়া এখন শুরু হচ্ছে দ্বিতীয় রাউন্ড। বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করেন কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে Research Bangla News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।